অনাথবন্ধু দাস পরবর্তী প্রায় 1-1.5 বছর পরে উনি গড়িয়া থেকে মদ খেয়ে আসছেন।
হুম।
আর ঘটনাচক্রে আমি গড়িয়া প্যাসেঞ্জার নিয়ে গেছি, নামিয়েই উনি আর ওনার এক বন্ধু দুইজন আমার রিক্সায় উঠেছেন।
হ্যাঁ।
রিক্সায় যেতে যেতে আমি বললাম যে আপনার কি মনে আছে কেউ একজন বা কারা একদল লোক আপনার ঘড়ি কেড়ে নিয়েছিল? বলে আমি ছিলাম দাদা, আমি নিয়েছিলাম আপনার ঘড়ি কেড়ে। সেই দিন সে আমাদের সারাদিন কিছু খাওয়া হয়নি, আপনার ঘড়িটা না কাড়লে আমরা খেতে পারতাম না। আর আজকে যদি না খেয়ে থাকি কালকে আর ঘড়ি কারবার মতো জায়গায় থাকবো না, শরীর এত কমজোরি দুর্বল হয়ে যাবে, তো সেই জন্য কেড়েছিলাম। তো ঘড়ি ফেরত দেবার মতো ক্ষমতা আমার আজও নেই, কিন্তু ইচ্ছে করলে আপনি আমাকে আজকে পুলিশে ধরিয়ে দিতে পারেন।
হুম।
8বির মুখে গেছি, বাদিকে ঘুরলে ওনার বাড়ি, ডান সোজা গেলে থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম আপনি যেদিক যেতে বলবেন সেদিক যাবো। মোড়ের মধ্যে গিয়ে রিক্সাটা দাঁড় করিয়ে দিয়েছি আমি। বাদিকে গেলে আপনার বাড়ি, আপনি যদি বলেন বাদিকে যেতে আপনার বাড়িতে পৌঁছে দেবো, আর সোজা গেলে থানা, আপনি যদি বলেন থানায় যেতে আমি থানায় নিয়ে যাব, বলুন কোন দিকে যাব।
মাই গড। হুম হুম হুম।
তখন উনি আমার পিছিয়ে একটা চড় ধরল, হ্যাঁ বাড়ি বাড়ি চলো।